আজ এগারো জুন আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার কারামুক্তি দিবস। দীর্ঘ এগারো মাস কারাভোগের পর দু হাজার আট সালের আজকের এই দিনে সংসদ ভবন চত্বরে স্থাপিত বিশেষ কারাগার থেকে মুক্তি পান তিনি। সেনা সমর্থিত ওয়ান ইলেভেনের তত্ত্বাবধায়ক সরকারের সময় দু হাজার সাত সালের ষোলো জুলাই গ্রেফতার হয়েছিলেন শেখ হাসিনা এবং গ্রেফতারের পর তিনি বেশ কয়েকটি মামলায় এগারো মাস কারাবন্দী ছিলেন। আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের চাপ ও অনড় দাবির মুখে তৎকালীন তত্ত্বাবধায়ক সরকার শেখ হাসিনাকে মুক্তি দিতে বাধ্য হয়। সে কারণে আজকের এই দিনটি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কারামুক্তি ও গণতন্ত্রের মুক্তি দিবস হিসেবে পালন করে আসছে Bangladesh এর মানুষ। আজকের এই দিন প্রকৃতপক্ষে গণতন্ত্রের মুক্তি দিবস। গণতন্ত্রের মানসকন্যা, ডিজিটাল Bangladesh এর রূপকার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি রইল বিনম্র শ্রদ্ধা। আপনার সুযোগ্য নেতৃত্বে উন্নয়নের মহাসড়কে এগিয়ে চলুক আমাদের প্রিয় Bangladesh.